কক্সবাজার জেলার অহংকার, আমাদের বড় ভাই জনাব সালাউদ্দিন আহমেদ, জনাব সালাউদ্দিন আহমেদ।
এই কক্সবাজারের নেতৃত্ব কোন নেতা আছে? এই সেই নেতা সবার কাছে।
সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই।
চকরিয়ায়।
সালাউদ্দিন ভাই।
বাংলাদেশে।
সালাউদ্দিন ভাই।
কক্সবাজারে।
সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই।
আর চলো, চলো। আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় কক্সবাজারবাসী, এই আসনের বিএনপি মনোনীত প্রার্থী প্রিয় লুৎফুজ্জামান কাজল, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। দীর্ঘক্ষণ আপনারা এই নির্বাচনী জনসভায় অপেক্ষা করছেন। বক্তব্য যা দেওয়ার নেতৃবৃন্দ দিয়েছে। কাজল আমাকে বললেন, এখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব এসছেন, নির্বাচনী জনসভা করেছেন, আপনাকে আসতে হবে, একটা জনসভা করতে হবে। আমি বললাম, তোমার জনসভা করার প্রয়োজন হবে না। কক্সবাজারবাসী তোমাকে চিনে, তুমি এই এলাকার পরীক্ষিত সন্তান। সারা দেশবাসীর ন্যায় আমাদের এই সমুদ্রনগরীর সকল জনপদ, আমাদের এলাকা সহ পুরো জেলা, সারা বাংলাদেশের মানুষ জানে, বিশ্বাস করে আগামীর সরকার ইনশাআল্লাহ বিএনপির সরকার। কিছুক্ষণ আগে আমার ভাই মাওলানা ইসলামাবাদী বক্তৃতা দিয়ে গেছেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিবদের একজন, আজিজুল হক ইসলামাবাদী। তিনি বলে গেছেন, এদেশের আলেম সমাজ বিএনপির সাথে আছে। আমাদের হেফাজতে ইসলামের সম্মানিত আমির, আমাদের মুরব্বী মৌলানা বাবুনগরী, মহিবুল্লাহ বাবুনগরী এক নামে দেশে বিদেশে পরিচিত। তিনি বলেছেন, তিনি মওদুদী ইসলামে বিশ্বাস করেন না, আমরা মদিনা ইসলাম চাই, হেফাজতে ইসলাম করবেন, তিনি ইসলামের হেফাজত করবেন। আমি জানি না জামাত ইসলামের সম্মানিত আমির এখানে কি বলে গিয়েছেন। শুধু বাংলাদেশের সর্বত্র যেখানে যেখানে জামাত ইসলামের প্রার্থীরা কাজ করছে, ভিডিওতে, ফেসবুকে সর্বত্র দেখা যায়, তারা শুধু জান্নাত বিক্রি করে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন হাশরের ময়দানে শেষ বিচারে কে জান্নাতে যাবে, কে দুজকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না। শুধুমাত্র 10 জন পৃথিবীতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, আশরায়ে মুবাশশারা। এখন বাংলাদেশ জামাত ইসলামী কি ইসলামের ঠিকাদারি নিয়েছে? আমরা কারা? আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের পার্টি, যারা সংবিধানে বিসমিল্লাহির রহমানির সংযোজন করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মহান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস, পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে তিনি সংবিধানে ধারণ করেছেন 1979 সালে। আমরা সেই দল। একই সাথে বাংলাদেশের সকল ধর্মের, বর্ণের, জাতের, সংস্কৃতির, ভাষাভাষীর, সকল সমতলের, পাহাড়ের সকল জনগোষ্ঠীকে নিয়ে একটাই পরিচয় দিয়েছিলেন, বাংলাদেশি পরিচয়, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। ধর্মের ভিত্তিতে আমরা কোনো বিভাজন চাই না। এই দেশে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের পাসপোর্টে লেখা আছে। সুতরাং যারা সস্তা দামে জান্নাত বিক্রি করার চেষ্টা করছে, আমার মা বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা কোনোদিন এই দেশে সফল হবে না। আমি কয়েকদিন আগে শুনলাম বাংলাদেশ জামাত ইসলামী নতুন করে স্বাধীনতার ইতিহাস বর্ণনা করা শুরু করেছে, মুক্তিযুদ্ধের ইতিহাস বয়ান করা শুরু করেছে। যারা বাংলাদেশের স্বাধীনতাতেই বিশ্বাস করেনি, স্বাধীনতার বিরোধিতা করেছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, এদেশের আমার মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে হস্তান্তর করেছে, সংখ্যালঘুদের নির্যাতন করেছে, তারা কিভাবে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার ইতিহাস বলে? নাউজুবিল্লাহ। বিকৃত ইতিহাস বলছে। তারা অন্য ভাষায় এদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়।
অবশ্য মাঝে মধ্যে বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, কিন্তু তার আগে বলে অলি সাহেব নাকি প্রথম বিদ্রোহ ঘোষণা করেছেন। ইতিহাসে লেখা আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া, তিনি we revolt বলে তার সেনা কর্মকর্তাদের নিয়ে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন 25 তারিখের দিনগত রাতে, 26 তারিখের প্রথম প্রহরে। সেজন্য বাংলাদেশের স্বাধীনতা দিবস 26 তারিখ। বাংলাদেশ জামাত ইসলামের বন্ধুগণ, আপনাদের বিরুদ্ধে আর কিছু বলতে চাই না, এটা ইতিহাসের পক্ষে বললাম, কারো বিপক্ষে বলা আমার অভ্যাস নয়। কিন্তু যেখানে স্বাধীনতার ইতিহাস আক্রান্ত হবে, বাংলাদেশের গৌরবময় ইতিহাস আক্রান্ত হবে, মুক্তিযুদ্ধের ইতিহাস আক্রান্ত হবে, সেখানে একজন সচেতন নাগরিক হিসাবে বসে থাকতে পারি না, একজন রাজনৈতিক কর্মী হিসাবে। এবার জাতীয় রাজনীতির কথা বলি, আমাদের একটি পরিকল্পনা আছে। আমার নেতা ঘোষণা করেছেন, "I have a plan." আমরা তার সাথে সুর মিলিয়ে বলছি, "We have a plan." বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, এদেশের নিরাপত্তার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, গণতন্ত্রকে সুসংহত এবং দৃঢ় করার জন্য আমাদের একটি প্ল্যান আছে। এই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য, প্রত্যেক নাগরিকের অর্থনৈতিক উন্নয়নের জন্য, এদেশের অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের একটি পরিকল্পনা আছে। বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের একটি পরিকল্পনা আছে। এই দেশের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণের জন্য, যে রাষ্ট্রের স্বপ্ন আমাদের সন্তানরা দেখেছিলেন, যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে 24-এর ছাত্র গণ অভ্যুত্থানে, তাদের সেই স্বপ্নকে আমরা ধারণ করি, তাদের সেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে আমরা পূরণ করতে চাই, সেজন্য আমাদের পরিকল্পনা আছে। সেই পরিকল্পনার ভিত্তিতে আমরা কর্মসূচি প্রণয়ন করেছি। আমাদের কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আমরা আজকে ইশতেহার প্রণয়ন হয়েছে, প্রকাশ হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব সেই ইশতেহার পড়া শেষ করেছেন হয়তো ইতোমধ্যে। তার মধ্যে আছে, এদেশের প্রত্যেক নাগরিকের হাতে স্বাস্থ্য কার্ড থাকবে, কেউ বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না। গরিব মানুষ, আমাদের ভাই বন্ধু যারা উন্নত চিকিৎসা পায় না, সরকারি খরচায় তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে, উন্নত চিকিৎসা। আমরা কৃষকদের জন্য কৃষক কার্ডের কথা বলেছি, আমাদের দরিদ্র মা বোনদের জন্য, দরিদ্র পরিবারের জন্য ফ্যামিলি কার্ডের কথা বলেছি, যার মধ্য দিয়ে মাসিক একটি নির্ধারিত দ্রব্য সামগ্রী নিত্য প্রয়োজনীয় বিনামূল্যে পাবে, তার ক্ষমতায়ন হবে, মর্যাদাবান হবে এবং সেই মহিলা, সেই নারীর তার অর্থনৈতিক সমৃদ্ধির মধ্য দিয়ে সন্তানদেরকে শিক্ষিত করতে পারবে, দেশের একজন উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে উঠবে। এমন শিক্ষা ব্যবস্থা আমরা প্রবর্তন করতে চাই, যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে প্রত্যেক শিক্ষার্থী একজন কর্মঠ, দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হবে।
শিক্ষার উদ্দেশ্য কেবল ডিগ্রি অর্জন হতে পারে না। আমরা সেই শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করব, যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশের প্রত্যেকজন শিক্ষার্থী প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত বাংলা, ইংরেজির পাশাপাশি আরেকটি বিদেশি ভাষা শিখতে বাধ্য হবে, বাধ্যতামূলক করা হবে। ক্রীড়াকে, সংস্কৃতিকে, সবকিছুকে, সর্বোপরি প্রত্যেককেই কারিগরি প্রশিক্ষণ নিতে হবে যে কোনো একটি বিষয়ে যার উৎসাহ যেখানে আছে। তাহলে এই দেশের প্রত্যেকজন সন্তান, প্রত্যেক শিক্ষার্থী এক একজন কর্মঠ, দক্ষ, প্রশিক্ষিত নাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবে, নিজের কর্মসংস্থান নিজে করবে এবং দেশে এবং বিদেশে কর্মসংস্থান খুঁজে পাবে, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে। এইভাবে পরিবেশে, খাল খননে, সমস্ত জায়গায় আমাদের পরিকল্পনা আছে। আমরা সেজন্য বলেছি, আমাদের পরিকল্পনা আছে, কর্মসূচি আছে, নীতি আছে এবং আদর্শ আছে। কাজল যে দাবিটা করলেন একটু আগে, যে এখানে ব্লু ইকোনমির জন্য একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক, বিশেষায়িত একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক। বাংলাদেশের যে সম্পদ রব্বুল আলামিন আমাদেরকে কক্সবাজার দিয়েছেন, সেজন্য উপযুক্ত ভূমি হচ্ছে পৃথিবীর দীর্ঘ, সবচাইতে দীর্ঘ স্যান্ডি ওয়াইডেস্ট এবং ভার্জিন বিচ, আর কোথাও নাই। এই সমুদ্র সম্পদকে আমরা পর্যটনের পৃথিবীর রাজধানী হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আমাদের এই কক্সবাজারে দিয়েছে রব্বুল আলামিন গভীর সমুদ্র বন্দর করার মতো উপযুক্ত স্থান, যেটার পরিকল্পনা, জরিপ, সমস্ত কিছু আমরা 2001 সালের গভর্নমেন্টের সময় করেছি। আমরা সেই স্থান নির্ধারণ করেছি, ফিজিবিলিটি জরিপ, ইকোনমিক অ্যান্ড ফিনান্সিয়াল স্থান নির্ধারণ, সব কিছু তখন হয়েছে। দুর্ভাগ্যক্রমে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে পারলাম না। আজকে দীর্ঘ 17 বছর অপেক্ষা করতে হয়েছে। বাংলাদেশের এই গভীর সমুদ্র বন্দর যেখানে নির্মিত হচ্ছে, এই সমুদ্র বন্দর দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক হাব হিসেবে পরিণত হবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে, এটাকে আরো সম্প্রসারিত করা হবে। সুতরাং এখানে ব্লু ইকোনমির জন্য বিশেষায়িত যে বিশ্ববিদ্যালয়ের স্থাপনের জন্য দাবি উঠেছে, আমার ভাই কাজল করেছে, সেই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে ইনশাআল্লাহ। এখানে আমাদের পরিকল্পনার মধ্যে আছে সমুদ্র সম্পদ অনুসন্ধান, সমুদ্র সম্পদের গবেষণা, আহরণ এবং ব্যবহারের জন্য আমরা বিশেষ ব্যবস্থা নেব। সেই বিশেষ ব্যবস্থার অংশ হিসাবে এই বিশেষায়িত বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে ইনশাআল্লাহ। ভূমির কথা বলছে, যারা সরকারি জায়গায়, খাস জমিতে, পিএফ জমিতে বিভিন্নভাবে বসতি স্থাপন করতে বাধ্য হয়েছেন বিভিন্ন কারণে, সাইক্লোনের কারণে, বন্যার কারণে, দারিদ্র্যের কারণে, তাদের কাউকে উচ্ছেদ করা হবে না।
যাতে তারা ন্যায়ানুগভাবে সেখানে বসতি স্থাপন করতে পারে, দলিলপত্র পায়, সেজন্য ইনশাআল্লাহ আমরা যদি সরকার পরিচালনার দায়িত্বে যাই, তাহলে সেটা পরামর্শ করে সবার সাথে কোথায় কিভাবে কি করতে হবে সেটা আমরা ব্যবস্থা নেব। হ্যাঁ, আমরা বাংলাদেশের সবচাইতে ধন সম্পদে পরিপূর্ণ, রিসোর্সে পরিপূর্ণ একটা জেলা। এই জেলায় সমুদ্র সম্পদ, পর্যটন, গভীর সমুদ্র বন্দর, মৎস্য সম্পদ, তারপরে আছে লবণ। এই লবণ চাষিরা আজকে দিশেহারা। যখন বিএনপি সরকার ক্ষমতায় থাকে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বিএনপি থাকে, এদেশের লবণের ন্যায্য মূল্য পায়। আমরা নিশ্চিত করেছিলাম, আমার মনে আছে, আবারও ইনশাআল্লাহ কথা দিচ্ছি, যদি সরকার পরিচালনার দায়িত্বে আপনাদের সমর্থনে যদি বিএনপি যায়, তাহলে লবণের ন্যায্য মূল্য স্থাপন করা হবে, লবণ ভিত্তিক এখানে ইন্ডাস্ট্রি স্থাপন করা হবে ইনশাআল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা হচ্ছে কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত যে সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের অর্থনীতি এইভাবে পরিবহন হতে পারে না। সেজন্য আমি অনেক জনসভায় ঘোষণা দিয়েছি, আজকে কক্সবাজারের, যেহেতু এটা জেলা সদর, এখান থেকে ঘোষণা দিয়ে গেলাম, ইনশাআল্লাহ কক্সবাজার চট্টগ্রাম এই মহাসড়ককে 6 লেনে উন্নীত করা হবে, 6 লেন। অনেকে প্রতিশ্রুতি দিতে পারে, আমি শুনেছি আরো অনেক অনেক লোকজন বলে, যারা করতে পারবে না তারা অনেক কথা বলে। আমাদের ইতিহাস কক্সবাজারের এই বাইপাস সড়ক সহ এই সড়ক উন্নত করার ইতিহাস। আমাদের ইতিহাস এই মেরিন ড্রাইভ রোড শুরু করার এবং অর্ধসমাপ্ত করা, আমরা চলে যেতে বাধ্য হলাম, সেই অর্ধসমাপ্ত হলেও এমব্যাঙ্কমেন্ট নির্মিত ছিল সেই সমুদ্র, এটা কি মেরিন ড্রাইভ রোড, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 1991 সালের প্রকল্প। এই প্রকল্প তো আমরা শুরু করেছিলাম, ইনশাআল্লাহ এই প্রকল্পকে আরো সমৃদ্ধ করা হবে, ওয়াইড করা হবে, যাতে সমুদ্র নগরীকে পর্যটন নগরীতে রূপান্তর করে বিশ্বের মধ্যে একটা পর্যটনের রাজধানী বানা যায়। সুতরাং আমাদের উন্নয়নের ইতিহাস আছে, গণতন্ত্রকে রক্ষা করার ইতিহাস আছে, স্বাধীনতা আনার ইতিহাস আছে, এই দেশের আইনের শাসন প্রতিষ্ঠার ইতিহাস আছে, বিচার বিভাগকে স্বাধীন করার ইতিহাস আছে, গণমাধ্যমকে স্বাধীনতা দেওয়ার ইতিহাস আছে। সুতরাং আমরা উন্নয়নে উন্নয়নে এই কক্সবাজারকে ভরে দিতে পারবো ইনশাআল্লাহ, আমাদের ইতিহাস কথা বলে।
আমাদের বর্তমান আছে, আমাদের অতীত ইতিহাস আছে, ইনশাআল্লাহ ভবিষ্যৎ আছে। আজকে এখানে আর বিশেষ বক্তব্য দিতে চাই না, মাগরিবের সময় হয়ে গিয়েছে, আপনারাও অনেক ক্লান্ত, দূর দূরান্ত থেকে এসছেন, কথা আমাদের সংক্ষিপ্ত। আগামী 12 তারিখ হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ এই ভোটাধিকার আদায়ের জন্য আমাদেরকে দীর্ঘ 16-17 বছর সংগ্রাম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, রক্তের সোপান মাড়ি দিয়ে শত সহস্র শহীদের রক্তের মধ্য দিয়ে আমরা এই অধিকার পেয়েছি। সুতরাং এই ভোটাধিকার আপনারা স্বাধীনভাবে প্রয়োগ করবেন। আমরা আশা করি সারা বাংলাদেশের মানুষ, ভোটারগণ ধানের শীষের পক্ষে রায় দিয়ে বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সাম্যের ভিত্তিতে, মানবিক মর্যাদার ভিত্তিতে সুশাসনের রাষ্ট্র বিনির্মাণের জন্য সহায়তা করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
হ্যালো, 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 সামনে। হ্যাঁ, একদম সামনে আনোয়ার ভাইর এডে। গাড়ি এডে রে, বেগিন দিয়ে এডে।
আমাদের আজকের